আরে বন্ধু, আমরা তো যে জ্ঞানে কাজ করি আমাদের কাছে দুই প্রকারের জ্ঞান থাকে, আর যারা কোরআনের জ্ঞান শিখে তাদের কাছে তিন প্রকারের জ্ঞান থাকে। কয় প্রকারের থাকে? তিন প্রকারের। সাধারণ যারা জেনারেল শিক্ষিত বলেন, যত উচ্চ শিক্ষিত হোক, তার কাছে দুই প্রকারের জ্ঞান থাকে। কয় প্রকারের? দুই প্রকারের। আর যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনের জ্ঞান যাদের কাছে থাকে, তাদের কাছে থাকে তিন প্রকারের জ্ঞান। বলবো? সাধারণ যারা জেনারেল শিক্ষিত, ভাই মন খারাপ করবে না, বোঝানোর জন্য বলতেছি, যারা সাধারণ শিক্ষা শিক্ষিত এদের কাছে দুই প্রকারের জ্ঞান থাকে। একটা হলো পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান। কি জ্ঞান? পাঁচ ইন্দ্রিয় মানে এই যে ওয়াল বডি আছে, এই বডির মধ্যে পাঁচটা বস্তু আছে আমার, এই পাঁচটা বস্তুর জ্ঞান তাদের কাছে থাকে। এক নম্বর জ্ঞান হলো এই পাঁচ বস্তুর মধ্যে এক নম্বর হলো স্বাদ। এদের স্বাদ যে আছে, এই স্বাদের জিহ্বার যে একটা স্বাদ, এটার জ্ঞান থাকে থাকে না? এই জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেলে এটা ডাক্তার চিকিৎসা করতে পারে, কিন্তু সাধারণ ডাক্তার কিন্তু কলবের চিকিৎসা করতে পারে না। এ বন্ধু, এক নাম্বার হলো স্বাদ, দুই নাম্বার হলো ঘ্রাণ শক্তি। একটা হলো স্বাদ শক্তি, দুই নাম্বার হলো ঘ্রাণ শক্তি। আছে না নাই? পাঁচ ইন্দ্রিয়ের মধ্যে দুই নাম্বার হলো ঘ্রাণ শক্তি, তিন নাম্বার হলো শ্রবণ শক্তি, চার নাম্বার হলো স্পর্শ শক্তি, আর একটা হলো বুঝ শক্তি। আছে না নাই? এ বন্ধু, এই পাঁচ ইন্দ্রিয় মাঝে মাঝে এই পাঁচ ইন্দ্রিয় মিস্টেক করে। এই পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান যারা সাধারণ শিক্ষা শিক্ষিত হয় এদের কাছে থাকে। দেখবেন যে এই শিক্ষা যারা শিক্ষিত অনেকে ডাক্তার হয়, হয় কি হয় না? এই পাঁচ ইন্দ্রিয় চিকিৎসা করতে পারে, কিন্তু এই হাড়ের চিকিৎসা, এরপরে মনে করেন কলবের যে চিকিৎসা, এটা কিন্তু তারা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই পাঁচ ইন্দ্রিয় মাঝে মাঝে মিস করে। কেমন করে? আমি চোখের দৃষ্টিতে তাকাইলাম, পাঁচ নাম্বার যে চোখ, এই দৃষ্টিশক্তি মাঝে মাঝে মিস্টেক করে। আমি এখান থেকে তাকাইতেছি, ওই মনে আরে কি আছে এটা দেখা যায় না, দেখা যায়? এমনি দূর থেকে একজন মানুষ আসতেছে, আমি দেখতেছি যে এই ভাই আসতেছে, কিন্তু দেখলাম যে না, কাছে আসার পরে অন্য ভাই, হয় কি হয় না? আমি দূর থেকে দেখতেছি আমার বাবা আসতেছে, আসার পর দেখি আমার মামা হয়ে গেছে, এরকম হয় কি হয় না? তার মানে চোখ মাঝে মাঝে মিস্টেক করে, কান মাঝে মাঝে মিস্টেক করে। একটা কথা যে তিল হয়ে যায় তাল, হয় কি হয় না? আমাদেরকে একবার আমাদের শিক্ষক স্কুলে পড়াচ্ছিল, পড়ানোর সময় একজনের কানে কাছে যে সর্বপ্রথম বসেছিল তার কানে কাছে বলছে, এই তুমি বলো তিল। কানে কানে বলছে, এটা কেউ শুনে নাই, বলছে তিল। তারপর বলছে তুমি যা শুনছো তুমি তার কানে বলো তো। এভাবে একজনের পর একজন কানে কানে বলতেছে, বলতে বলতে পিছনে গেছে, যার পরে বলতেছে এই তুমি বলো কি? ও বলতেছে লাউ। কানে কানে বলছে যে তো কেউ শুনতে পায় না, মানে কে কি বলছে তার কোনো হিসাব নাই। এখন আরেকজন বলছে তুমি কি শুনছো? ও বলছে কদু। আরেকজন তুমি তাল, আরেকজন বলছে নৌকা, মানে কে কি বলছে হিসাব ছাড়া কানে কানে কোথা তো এরকম হয় কি হয় না? দেখবেন যে এলাকার মধ্যে কোনো ঘটনা যদি ঘটে আর মহিলা মানুষের কানে কানে যদি কথা চলে যায়, যা দেখবেন যে জীবিত মানুষ মরে গেছে। হয় কি হয় না? জীবিত মানুষ মেরে ফেলায়। এই করোনার সময় অনেক সময় শুনছি মসজিদে এলান দিয়েছে একজনের নামে, আর একজন দেখি মরে গেছে। মানুষ মেরে ফেলাচ্ছে, তাজা মানুষই।
এরকম হয় কি হয় না? গত 2 দিন আগে শুনলাম যে আমাদের বিশ্বজয়ী হাফেজ তাকরিম, সালেহ আহমদ তাকরিম নাকি মারা গেছে। ফেসবুকে খুব পোস্ট লেখালেখি হচ্ছে, সালেহ আহমদ তাকরিম মারা গেছে। খোঁজ নিয়ে দেখলাম না, সালেহ আহমদ তাকরিম মরে নাই, অন্য এক জায়গার এক তাকরিম মরে গেছে, এখন নাম লাগা দিয়েছে হাফেজ তাকরিম মারা গেছে। মানে শোনা কথা এরকম হয়। তার মানে মাঝে মাঝে কান মিস্টেক করে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আল্লাহর একজন বান্দা মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় হুজুর পড়াইতেছে মোরা মিসলিখানা জায়েজ আছে, তার মানে হলো মোরা মাছ খাওয়া জায়েজ আছে। আল্লাহর বান্দার মনোযোগ ছিল না, ওই সময় সে শুনছে মোরা মিসলিখানা জায়েজ আছে, তার মানে মোরা মাছ খাওয়া জায়েজ আছে। যখন সে হুজুর হয়ে বাড়িতে চলে গেছে, সেই জামানায় তেমন হুজুরদের প্রচলন ছিল না, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আসার পর জিজ্ঞাসা করতেছে, ও হুজুর, আমাদের এলাকায় একটা মানুষ মারা গেছে, কি করব, কাফন দাফন কি করে করব? ও বলতেছে মোরা মিসলিখানা জায়েজ আছে, অতটুকু মনে আছে, মোরা মিসলিখানা জায়েজ আছে। ও মনে করছে মোরা মিসলি তার মানে কি রে, তার মানে মোরা মানুষ খা জায়েজ আছে, খায় ফেলাও। ফতোয়া দিয়ে দিয়েছে। আসলে হুজুর ঠিকই পড়াইছে, কিন্তু কান মিস্টেক করছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের এলাকার মধ্যে একটা ঘটনা ঘটছিল, জানি না ঘটনা ঘটছিল কিনা, তবে মুরব্বীর কাছে শুনছি, এক মানুষ ফজরের নামাজের পরে বেগুনের ভিয়ে বেগুন তুলতেছে। ইমাম সাহেব হুজুর ফজরের নামাজ পড়ে বাইর হয়েছে, আসার পরে দেখা যায় হুজুর এই মুরব্বী বাজান বেগুন তুলতেছে। মুরব্বী বাজানকে ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? মুরব্বী একটু কানে কম শুনি, ডাক দিয়ে বলতেছে বেগুন তুলতেছি। হুজুর আবার বলতেছে, আসসালামু আলাইকুম চাচা। হুজুর সালাম দেয়, মুরব্বী কানে নেটওয়ার্ক কম পায়, এজন্য বলতেছি বাবা দুই চারটা পোকা আছে। হুজুর ডাক দিয়ে বলতেছি, মুরব্বী আমি বাগুন তোলার কথা বলি না, সালাম দিয়েছি, সালাম। চিৎকার মেরে বলতেছে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম। মুরব্বী তাও নেটওয়ার্ক পায় না। এবার ডাক দিয়ে বলতেছে এই তো কিছু পোকা আছে আর কিছু ভালো আছে, একটু পরেই সমাজ পরে হাটে নিয়ে যাব। তার মানে ওই মুরব্বীর কি কানের নেটওয়ার্ক কম পায়, তার মানে কানও মাঝে মাঝে মিস্টেক করে, চোখও মিস্টেক করে, নাকের ঘেরানো মাঝে মাঝে মিস্টেক করে, করে কি করে না, জিহ্বার স্বাদও মাঝে মাঝে মিস্টেক করে, আমার স্পর্শ শোকে এটাও মাঝে মাঝে মিস্টেক করে, মাঝে মাঝে আমার হাত কিন্তু ঝিঝি ধরে যায়, ধরে না, ঝিনঝিন করে, তখন যদি ঠোকা দেওয়া হয় তখন কার মাঝে মাঝে অবশ হয়ে যায়, তখন যদি ঠোকা দেওয়া হয়, আঘাত করা হয়, হাত কিন্তু বুঝতে পারে না, পাও বুঝতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই পাঁচ ইন্দ্রিয় যখন মিস্টেক করবে তখন আরেকটা জ্ঞান শুরু হবে, যে জ্ঞানের নাম হলো আকল, ব্রেন, কথা বলেন ঠিক কিনা? আকল, ব্রেন, ব্রেন তখন বলে দিবে কেরে জিহ্বার স্বাদ হচ্ছে না, তার মানে জিহ্বার সমস্যা আছে, স্বাদ তো ঠিকই আছে। কারণ যখন মানুষের জ্বর আসে তখন তো তাকে মিষ্টি জিনিস খেতে দিতে হয়, খেতে দিলে সে বলবে যে মিষ্টি তিতা লাগতেছে, তখন কি বলবে? বিবেক বলবে না রে এটা আসলে মিষ্টি, কিন্তু আমার জিহ্বার সমস্যা। তার মানে পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান যেখান থেকে শেষ তখন থেকে আকল শুরু, কথা বলেন ঠিক কিনা? এ বাজান, এ আকলও মাঝে মাঝে মিস্টেক করে, কেমন করে মিস্টেক করে বুঝেন? আমরা এখান থেকে দেখতে পাই আসমানে বিমান উড়ে যায়, বিমান কত বড় দেখা যায়?
আসমানে বিমান উড়ে যায়, বিমান কত বড় দেখা যায়?
এত বড়।
এত বড়।
এ কথা বলেন না কেন? কত বড় বিমান?
এক কথা বলেন না কেন? কত বড় বিমান, এত বড়, এত বড়, এত বড়, এত বড়, এর বেশি দেখা যায় না, তাই না?
এত বড়, কতটা এত বড়, এত বড়, এত বড়, এর বেশি দেখা যায় না, তাই না? বেশি থেকে বেশি একটা টুলের সমান, এত বড় তো দেখা যায়, কিন্তু বিমান কি এত বড় না তার থেকে বড়?
বেশি থেকে বেশি একটা টুলের সমান, এত বড় দেখা যায়, বিমান কি এত বড় না তার থেকে বড়?
তার মানে চোখ মিস্টেক করলো, ছোট দেখছে, কিন্তু জিনিসটা বড়।
তার মানে চোখ মিস্টেক করলো, ছোট দেখছে, জিনিসটা বড়।
চোখ মিস্টেক করলো, কিন্তু আকল বলতেছে বিমান বড়, আকল বলল বিমান বড়।
চোখ মিস্টেক করলো, কিন্তু আকল বলতেছে বিমান বড়, আকল বলল বিমান বড়।
এরপর আকলও মাঝে মাঝে মিস্টেক করে।
এরপর আকল মাঝে মাঝে মিস্টেক করে, আকলে আসমানের নিচ দিয়ে বিমান উড়ে যায়, তাই বিমানের কথা জানে, কিন্তু আকল জানে না আসমানের উপরে কি আছে, কথা বলেন ঠিক কিনা?
আকলে আসমানের নিচ দিয়ে বিমান উড়ে যায়, তাই বিমানের কথা জানে, কিন্তু আকল জানে না আসমানের উপরে কি আছে, কথা বলেন ঠিক কিনা? আকল জানে না যে মাটির নিচে কি হয়, কথা বলেন ঠিক কিনা?
আকল জানে না যে মাটির নিচে কি হয়, কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, এই দুই জ্ঞান সাধারণ যারা শিক্ষিত তাদের কাছে আছে, পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান আছে, আকল আছে, এই দুইটা জ্ঞান তাদের কাছে আছে।
এ বন্ধু, এই দুই জ্ঞান সাধারণ যারা শিক্ষিত তাদের কাছে আছে, পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান আছে, আকল আছে, এই দুইটা জ্ঞান তাদের কাছে আছে।
আর যারা কোরআন পড়ে, কোরআনের জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে আরেকটা জ্ঞান আছে, সেটা হলো ওহির জ্ঞান।
আর যারা কোরআন পড়ে, কোরআনের জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে আরেকটা জ্ঞান আছে, সেটা হলো ওহির জ্ঞান।
আর ওহির সর্বোত্তম কিতাব হলো আল কোরআন, কথা বলেন ঠিক কিনা?
ওহির সর্বোত্তম কিতাব হলো আল কোরআন, কথা বলেন ঠিক কিনা?
ওহির জ্ঞান যাদের কাছে আছে তারা আসমানের উপরে খবর জানে, মাটির নিচেরও খবর জানে, কথা বলেন ঠিক কিনা?
যাদের কাছে আছে তারা আসমানের উপরে খবর জানে, মাটির নিচের খবর জানে, কথা বলেন ঠিক কিনা?
এমন আল্লাহর বান্দা আছে
এমন আল্লাহর বান্দা আছে
যে আল্লাহর বান্দা চক্ষু দুইটা বন্ধ করে এক সেকেন্ড যদি একটু ধ্যান করে, তামাম বিশ্বের মধ্যে কোথায় কি হয় সব বলতে পারে, কবরের মধ্যে কি হয় সেটা বলতে পারে, আসমানের উপরের খবরও বলতে পারে, কথা বলেন ঠিক কিনা?
দুইটা বন্ধ করে এক সেকেন্ড যদি একটু ধ্যান করে, তামাম বিশ্বের মধ্যে কোথায় কি হয় সব বলতে পারে, কবরের মধ্যে কি হয় সেটা বলতে পারে, আসমানের উপরের খবরও বলতে পারে, কথা বলেন ঠিক কিনা?
একবার হযরতে জিবরাইল আমিন হযরতে আলীর হাত ধরে ডাক দিয়ে বলতেছে, আলী, এই মুহূর্তে বলো জিবরাইল কোথায়?
একবার হযরত জিবরাইল হযরত আলীর হাত ধরে ডাক দিয়ে বলতেছে, আলী, এই মুহূর্তে বলো জিবরাইল কোথায়?
হযরত আলী চক্ষুটা বন্ধ করলেন, ডাক দিয়ে বলতেছে জিবরাইল তো আসমানে নাই।
হযরত আলী চক্ষুটা বন্ধ করলেন, ডাক দিয়ে বলতেছে জিবরাইল তো আসমানে নাই।
আবার চক্ষু বন্ধ করলেন, এবার বলতেছে জমিনের মধ্যে তো জিব্রাইল নাই।
আবার চক্ষু বন্ধ করলেন, এবার বলতেছে জমিনের মধ্যে জিবরাইল নাই।
এবার তৃতীয়বার চক্ষু বন্ধ করার পরে চক্ষু ডাক দিয়ে বলতেছে, ভাই সব জায়গায় দেখছি জিব্রাইল কোথাও নাই, দুইজন মানুষ বাকি আছে, এক হলো আমি আর এক হলো তুমি।
এবার দ্বিতীয়বার চক্ষু বন্ধ করার পরে চক্ষু ডাক দিয়ে বলতেছে, ভাই সব জায়গায় দেখছি জিবরাইল কোথাও নাই, দুইজন মানুষ বাকি আছে, এক হলো আমি আর এক হলো তুমি।
আমি তো জিব্রাইল না, জিব্রাইল হলে তুমি জিব্রাইল হবে।
আমি তো জিবরাইল না, জিবরাইল হলে তুমি জিবরাইল হবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বন্ধুর চোখের একটা পাওয়ার আছে না নাই?
এ বন্ধুর চোখের একটা পাওয়ার আছে না নাই?
এ বন্ধু যাদের অন্তর চক্ষু খোলা, এখানে বসে থেকে আসমানের উপরে খবর বলতে পারে, জমিনের নিচেরও খবর বলতে পারে।
এ বন্ধু যাদের অন্তর চক্ষু খোলা, এখানে বসে থেকে আসমানের উপরে খবর বলতে পারে, জমিনের নিচেরও খবর বলতে পারে।
ওহির জ্ঞান যাদের কাছে আছে তারা শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকে না, আসমানের নিয়ে তারা আসমানের জ্ঞান যেহেতু জানে, কবরের ভিতরের জ্ঞানও তারা জানে।
ওহির জ্ঞান যাদের কাছে আছে তারা শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকে না, আসমানের নিয়ে তারা আসমানের জ্ঞান যেহেতু জানে, কবরের ভিতরের জ্ঞানও তারা জানে।
এজন্য দুনিয়াকে লাথি মেরে আসমানের উপরের খবর আর নিচের খবরের জন্য তারা দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াকে লাথি মেরে আসমানের উপরের খবর আর নিচের খবরের জন্য তারা দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা?
সাধারণ মানুষের কাছে দুই প্রকারের জ্ঞান, একটা পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান আর আকল।
সাধারণ মানুষের কাছে দুই প্রকারের জ্ঞান, একটা পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান আর আকল।
আর যাদের কাছে কোরআনের জ্ঞান তাদের কাছে ওহির জ্ঞান, কথা বলেন ঠিক কিনা?
আর যাদের কাছে কোরআনের জ্ঞান তাদের কাছে ওহির জ্ঞান, কথা বলেন ঠিক কিনা?
এই ওহির জ্ঞানটাই শেখানো হয় এই মাদ্রাসাগুলোতে, কথা বলেন ঠিক কিনা?
এই ওহির জ্ঞানটাই শেখানো হয় এই মাদ্রাসাগুলোতে, কথা বলেন ঠিক কিনা?
অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
নবীজি এই জন্যই বলেছেন, পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ যদি থাকে তাহলে ওই মানুষগুলোই সর্বোত্তম মানুষ যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
নবীজি এই জন্যই বলেছেন, পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ যদি থাকে তাহলে ওই মানুষগুলোই সর্বোত্তম মানুষ যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
এবার বুঝতে পারছেন যে কেন নবীজি আমাদেরকে উত্তম বলেছেন, কেন হুজুরদেরকে উত্তম বলেছেন?
এবার বুঝতে পারছেন যে কেন নবীজি আমাদেরকে উত্তম বলেছেন, কেন হুজুরদেরকে উত্তম বলেছেন?
কারণ দুনিয়ার সাধারণ মানুষের জ্ঞান তো খাটে না।
কারণ দুনিয়ার সাধারণ মানুষের জ্ঞান খাটে না, যদি খাটতো তাহলে পরে মানুষ দিনে দুপুরে ডাকাতি করতো না, অন্যায় করতো না, সুদ খাইতো না, কথা বলেন ঠিক কিনা?
যদি খাটতো তাহলে পরে মানুষ দিনে দুপুরে ডাকাতি করতো না, অন্যায় করতো না, সুদ খাইতো না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে দেখবেন কত অন্যায় অবিচার, আর কি করতেছে না করতেছে আমার তো মাথা খেলে না।
আমাদের সমাজে দেখবেন কত অন্যায় অবিচার, আর কি করতেছে না করতেছে মাথা খেলে না।
মানুষ যা করে মাথা খেলে না। সাধারণ একটা জিনিস আমি বোঝাই, অনেক মানুষ বিড়ি খায় না, বিড়ি খায় না। আচ্ছা আপনারা জানা মতো আপনি বলেন তো যে হুজুর বিড়ি খেলে একটা উপকার হয়? বলেন তো একটা উপকার হয়? বলেন কোন উপকার হয়? উপকার হয় নাকি সেটা আমি জিজ্ঞেস করছি, ক্ষতিটা পরে বলতেছি। ক্ষতি হয় না কে বলছে? ওখানে লেখাই আছে, বিড়ি যে বানাইছে সে ওখানে লেখা দিয়েছে বিড়ি খেলে স্বাস্থ্যের ক্ষতিকর, হাড় কি হবে, ফুসফুসের সমস্যা নাকি ক্যান্সারের মানে উৎপত্তি হবে, তাই না? ওখানে লেখাই আছে ক্ষতি হয় না মানে ওদের কথা চলবে না যাই বানাচ্ছে তার কথা চলবে। ওখানে প্যাকেটে লেখাই আছে যে বিড়ি আপনার এগুলো মানে যোদ্ধা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, লেখা আছে না? তার মানে ক্ষতিকারক, উপকার তো একটা হয় না। কিন্তু মানুষ দেখবেন যে বেশিরভাগ মানুষই কিন্তু গ্রামগঞ্জে সবাই বিড়ি খায়, ঠিক কি না? তাহলে কি করলাম আমরা বলেন? এটার কারণ হলো যে এই দুনিয়ার এই পাঁচ ইন্দ্রিয়ের জ্ঞান আর আকল আছে, কিন্তু ওহির জ্ঞান নাই। কথা বলেন ঠিক কিনা? ওহির জ্ঞান যদি থাকতো তাহলে ফজরের সময় ঘুমায় থাকতো না, ফজরের সময় উঠে মসজিদে দৌড়াইতো। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু আসেন, খলিফাতুল মুসলিমিন হযরত উমারকে প্রশ্ন করেছে কয়টা? উত্তর দিবেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট বালক, ছোট্ট বালক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিবেন। ছোট্ট মানুষ হবার পর এই কঠিন চারটা প্রশ্নের উত্তর দিবেন। কারণ হলো তিনার কাছে শুধু এই দুই ইন্দ্রিয়ের জ্ঞান না, এই দুই জ্ঞান না, আরেকটা জ্ঞান আছে, সেটা হলো ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন তো এমন কোরআন যে কোরআনকে আপনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। এই কোরআন তো এমন কোরআন, এই যে কোরআনের কাছে আপনি যেই সমস্যায় নিয়ে আসেন না কেন সকল সমস্যার সমাধান কোরআন দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান পারেন না সবাই, বলেন না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে কোন আল্লাহু আকবার। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু।